Hello viewers, welcome to my channel Tech Jahid Bangla. তো অনেক বছর আগে হারিয়ে যাওয়া ফেসবুক আইডিটি কীভাবে ফিরে পাবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। দেখা গেল অনেক 4-5 বছর আগে একটি ফেসবুক অ্যাকাউন্ট খুলেছিলেন, সে আইডিটি হারিয়ে গেছে। তো সে আইডিতে কোন ফোন নাম্বারটি অ্যাড ছিল, কোন ইমেলটি অ্যাড ছিল কিচ্ছু মনে নাই, তারপরেও সেই ফেসবুক আইডিটি রিকভারি করতে পারবেন। তো সেটিই দেখাবো আজকের এই ভিডিওতে। ওকে, তো দেখতে থাকুন, শিখতে থাকুন, Tech Jahid Bangla ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। Welcome back, চলে আসলাম আমি আমার ফোনের স্ক্রিনে। তো দেখা গেলো যে ফেসবুক আইডিটি আপনারা ফিরে পেতে চান সেই আইডির পাসওয়ার্ড এবং ফোন নাম্বার এবং ইমেল কিচ্ছু মনে হয়, তার জন্য আপনাকে সেই ফেসবুক আইডিটি রিকভারি করার জন্য চলে যেতে হবে আপনাদের ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারে। তো সিম্পলি আমি আমার ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারে এখান থেকে চলে এলাম। তো এখান থেকে আপনারা গুগল ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পর এখান থেকে উপর লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে একটি সার্চ বার রয়েছে। তো সিম্পলি এই সার্চ বারে আপনাদেরকে লিখতে হবে ফেসবুক লগ ইন। তো এখান থেকে আমি ফেসবুক লগ ইন লিখে এখানে সার্চ করে দিলাম। তো এখান থেকে আপনারাও সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার পর এখান থেকে আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন ডান পাশে থ্রি ডট বার রয়েছে, তো উপরে তো এই থ্রি ডট বারে ক্লিক করে দেবেন। তো থ্রি ডট বারে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস হবে। এখান থেকে নিচের মধ্যে লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে ডেস্কটপ সাইট নামে একটি অপশন রয়েছে। তো সিম্পলি এখান থেকে দেখুন এখানে ডান পাশে সেই ডেস্কটপ সাইটের পাশে এখানে একটি ফাঁকা ঘর রয়েছে। তো সিম্পলি এই ফাঁকা ঘরে টিক মার্ক উঠিয়ে দিবেন। তো টিক মার্ক উঠিয়ে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে কিছুটা এরকম কম্পিউটার স্ক্রিনের মতন এখানে ছোটো ছোটো ইন্টারফেস হবে লেখাগুলো। তো এখান থেকে আপনারা দেখলেন প্রথমে লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে লেখা রয়েছে লগ ইন ইনটু ফেসবুক। তো এখান থেকে এই অপশনে ক্লিক করে দেবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি নতুন ইন্টারফেসে নিয়ে চলে আসবে। তো এখান থেকে আপনারা যদি লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে আপনাদের email address আর ফেসবুক অ্যাকাউন্ট নাম্বার, এখানে আপনাদের ফেসবুক আইডিটি লগ ইন করতে বলছে এবং ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে। তো এখান থেকে সিম্পল, যেহেতু আমাদের ফেসবুক আইডি পাসওয়ার্ড এবং ফোন নাম্বার কিছুই মনে নাই, সেহেতু আপনারা এখান থেকে দেখুন ফরগেট অ্যাকাউন্ট। তো সিম্পলি এখানে আপনাদের ফরগেট অ্যাকাউন্ট অথবা ফরগেট পাসওয়ার্ড নামে একটি অপশন থাকবে। তো সিম্পলি এই অপশনে ক্লিক করে দেবেন। তো এই অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম আরও একটি নতুন ইন্টারফেসে নিয়ে চলে আসবে। এখান থেকে দেখুন ফাইন্ড your account. তো সিম্পলি এখান থেকে আপনাদের ফেসবুক আইডিটির নামটি দিয়ে দিবেন। অবশ্যই আপনাদের যে ফেসবুক আইডিটি হারিয়ে গেছে সেই ফেসবুক আইডিটির নামটি অবশ্যই মনে থাকতে পারে এবং নামটি অবশ্যই মনে আছে। তো সিম্পলি সেই অ্যাকাউন্টের নামটি এখানে দিয়ে দিবেন। তো আমি আমার ফেসবুক আইডির নামটি এখানে দিয়ে দিব। তো নামটি দিয়ে দিচ্ছে। তো নামটি দিয়ে দেওয়ার পরে এখান থেকে সিম্পলি আপনারা দেখতে পাচ্ছেন এখানে সার্চ বার নামে একটু অপশন রয়েছে ডান পাশে। তো সিম্পলি এই সার্চ বার অপশনে ক্লিক করে দিবেন। তো সার্চ বার অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি নতুন ইন্টারফেস নিয়ে চলে আসবে। এখান থেকে দেখতে পাবেন আইডেন্টি your account. তো সিম্পলি এখান থেকে আপনার আইডির নামটি দিয়ে সার্চ করে দেওয়ার সাথে সাথে আপনাদের এখানে যত আপনার আইডির নামে যতগুলো অ্যাকাউন্ট রয়েছে তো সবগুলো এখান থেকে শো করবে। এখান থেকে যদি আপনার আইডিটি এখান থেকে না পান তো আপনার প্রোফাইল পিকচার অনুযায়ী আইডিটি যদি এখান থেকে খুঁজে না পান তো এখান থেকে দেখুন ডান পাশে লেখা আছে I am not in this list. তো সিম্পলি এখান থেকে এই অপশনে ক্লিক করে দেবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের আইডির নামটি এখান থেকে উপরে শো হবে। এখান থেকে দেখুন আমি একটু জুম করে দেখে দিচ্ছি, আপনার আইডির নামটি এখানে উপরে শো করবে। তো এখান থেকে দেখুন and a friend list name. তো এখান থেকে আপনাদের যে ওই ফেসবুক আইডিতে যে যত ফ্রেন্ড লিস্ট অ্যাড ছিল, ফ্রেন্ড অ্যাড ছিল, সেই ফ্রেন্ডের মধ্যে যে কোনো একটি ফ্রেন্ডের নাম এখানে সার্চ করে লিখতে হবে। তো হয়তো আমি আমার ফেসবুক অ্যাকাউন্টের একটি ফ্রেন্ডের নাম এখানে অ্যাড করে সার্চ করে দিচ্ছি। তো এখানে সিম্পলি অ্যাড করে দেওয়ার পরে সার্চ বার ক্লিক করে দেবেন। তো সার্চ বারে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাবেন আপনাদের সেই পুরাতন ফেসবুক আইডিটি এখানে চলে এসেছে। তো দেখতে পাচ্ছেন আমার সেই পুরাতন ফেসবুক আইডিটি এখানে চলে এসেছে দেবদাস পার্বতী নামে। তো এখান থেকে সিম্পলি কী করতে হবে, এখান থেকে দেখুন নিচে অপশন লেখা রয়েছে ট্রাই অ্যানাদার ওয়ে। তো সিম্পলি এখান থেকে এই অপশনে ক্লিক করতে হবে। তো আমি এখান থেকে আমার এই অপশনে ক্লিক করে দিচ্ছি। তো এই অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে এরকম আরও একটি নতুন ইন্টারফেসে নিয়ে চলে আসবে। তো এখান থেকে দেখতে পাবেন আপনাদের ফেসবুক আইডিতে কয়টি ফোন নাম্বার অ্যাড ছিল হচ্ছে, সেই ফোন নাম্বারটি এখানে শো করবে। তো আমার অ্যাকাউন্টে দুটি ফোন নাম্বার অ্যাড ছিল, সেই দুটি ফোন নাম্বার এখানে শো করছে দেখুন এখান থেকে। তো এখান থেকে কী করতে হবে, আপনাদের যে ফোন নাম্বারটি অ্যাড ছিল সেই ফোন নাম্বারে একটি SMS code পাঠানো হবে সেই কোডের মাধ্যমে। তো এখান থেকে আপনাদের যে নাম্বারটি অ্যাড করেছিল সেই নাম্বারে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে সাথে সাথে আপনাদের এখানে দেখুন নিচে ডান পাশে কন্টিনিউ নামে একটা অপশন রয়েছে। তো সিম্পলি কন্টিনিউ নামে অপশনে ক্লিক করে দেবেন। কন্টিনিউ নামে অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের ওই কন্ট্যাক্ট নাম্বারে সিম নাম্বারে একটি কোড পাঠানো হবে ফেসবুক থেকে। তো সিম্পলি সেই কোডটি এনে এখান থেকে আপনাদেরকে বসিয়ে দিতে হবে। তো কোডটি বসিয়ে দেওয়ার পরে এখান থেকে এই দেখুন কন্টিনিউ নামে কনফার্ম নামে একটা অপশন রয়েছে। তো সিম্পলি আবারও কনফার্ম অপশনে ক্লিক করতে হবে। তো কনফার্ম অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে আরও একটি নতুন ইন্টারফেস নিয়ে চলে আসবে। এখান থেকে দেখুন চয়েস এ নিউ পাসওয়ার্ড, এখান থেকে আপনাদের ফেসবুক আইডিটির একটি নতুন পাসওয়ার্ড দিতে হবে এখান থেকে। তো আপনার যেহেতু পুরোনো পাসওয়ার্ডটি মনে নাই সেহেতু এখান থেকে সিম্পলি নতুন একটি পাসওয়ার্ড সেট করতে হবে। তো সিম্পলি এখান থেকে আপনাদের একটি পাসওয়ার্ড এখান থেকে সেট করে দেবেন, অবশ্যই স্ট্রং একটি পাসওয়ার্ড দিবেন। তো দরকার হলে প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে অন্য কোথাও লিখে রাখতে পারেন। তো এখান থেকে পাসওয়ার্ড দিয়ে গেলে কন্টিনিউ নামে অপশনে আবারও কনফার্ম অপশনে ক্লিক করে দিতে হবে। তো এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আবারও আপনাদের সামনে এরকম একটি নতুন ইন্টারফেসে নিয়ে চলে আসবে। এখান থেকে দেখুন বলছে তারা আমরা আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে যে কোডটি পাঠিয়েছি সেই কোডটি এখানে নিচে লিখুন। তো অবশ্যই আপনার এই নাম্বারে একটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থাকা লাগবে। অবশ্যই যে সেই হোয়াটসঅ্যাপে একটি কোড পাঠাবে, সেই কোডটি এখানে আপনারা লিখে দেবেন। তো এখান থেকে কোডটি পাঠানো গেলে চালিয়ে যান অপশনে ক্লিক করে দেবেন। চালিয়ে যান অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখুন দেখতে পারবেন আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি অবশ্য সাথে সাথে আপনাদের লগ ইন হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে সেই ফেসবুক পুরাতন ফেসবুক আইডিটি এখান থেকে ফেসবুকে লগ ইন হয়ে গিয়েছে। তো আশা করি আপনাদের এই প্রসেসে আপনাদের পুরাতন ফেসবুক আইডিটি আপনারা রিকভারি করতে পারবেন খুব সহজেই ইজিলিভাবে আজকের এই ভিডিওর মাধ্যমে।